Hello everyone, welcome back to my channel Unique Creation. আজ আমি তোমাদের সামনে দেখাবো রসে ভরা নরম তুলতুলে রস।
এটি দেখতে যেমন গোল গোল ছোট ছোট পিংপং বলের মতো, খেতে তার চেয়েও অনেক বেশি সুস্বাদু আর রসে ভরা।
এটা বানানোর জন্য আমরা প্রথমেই নিয়ে নেব 200 গ্রাম বিউলির ডাল। বিউলির ডালটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে আমরা পেস্ট করে নেব। মিশ্রণটাকে এমনভাবে পেস্ট করব যেন 80% পেস্ট হয় আর 20% আমি দানা দানা রেখে দেব। এইভাবে মিশ্রণটি ভালোভাবে রেডি হয়ে গেলে এটা একটি পাত্রে ঢেলে নিয়ে সেখানে সামান্য পরিমাণ নুন
এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেব। মিশ্রণটিতে নুন আর চিনি ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমরা গ্যাস অন করে তাতে কড়াই বসিয়ে 2 গ্লাস পরিমাণ মতো জল ঢেলে নেব।
জলটা একটু গরম হয়ে গেলে তাতে 3-4টে তেজপাতা দিয়ে দেব।
জলটা আরেকটু গরম হয়ে গেলে তাতে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব রস বানানোর জন্য। চিনি রসটাকে ভালোভাবে জাল দিয়ে আমরা ফুটিয়ে নেব। এই রেসিপিটির ক্ষেত্রে আমরা রসটা একটু পাতলাই রাখবো। এবার কড়াইতে তেল চাপিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে ছোট ছোট আকারে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজবার সময় অবশ্যই ফ্লেমটা লো রাখবেন। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমরা বড়াগুলোর এক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। এবারে বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দেব। বড়াগুলো ভাজবার সময় আমাদের মনে রাখতে হবে বড়াগুলোকে আমরা কিন্তু খুব বেশি লালচে করে ভাজবো না।
এবারে চিনির রসটিতে 3-4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেব।
রসটি ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ফিরে যাব বড়াগুলো তেলে ঠিকঠাকভাবে ভাজা হলো কিনা সেটা দেখার জন্য। বড়ার দু পিঠই হালকা ভাজা হয়ে গেলে আমরা তেলের মধ্যে থেকে তুলে সরাসরি ওটা চিনির রসে ডুবিয়ে দেব। এইভাবে চিনির রসে সমস্ত বড়াগুলো দিয়ে কিছুক্ষণের জন্য বড়াগুলো আমরা ঢেকে রাখবো। এইবারে ঠিক কিছুক্ষণ বাদে বড়াগুলো একটা পাত্রে তুলে নিয়ে দেখে নেব বড়াগুলো ঠিক কেমন হলো দেখতে। উফ, এতটা নরম আর তুলতুলে বড়াগুলো আমার তো দেখেই জিভে জল চলে আসছে। এইরকম রসে ভরা নরম তুলতুলে রস বড়াগুলো আমি আর পরে খাবো বলে একেবারে ওয়েট করতে পারলাম না। তোমরাও যদি এরকম রসে ভরা রসবড়া খেতে চাও তাহলে আমার এই রেসিপিটি দেখে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো। আজকের মতো এখানেই টাটা, thank you.